সংস্কার কাজ এগিয়ে নিতে রাজনৈতিক দলগুলোকে শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। এ বিষয়ে একমত পোষণ করলেও ন্যূনতম সংস্কার শেষে জাতীয় নির্বাচনের কথা বলেন বিএনপির মহাসচিব। সকালে এক অনুষ্ঠানে যোগ দিয়ে তারা এসব কথা বলেন।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে ঐক্য, সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপের আয়োজন করে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ। দুই দিনব্যাপী এই আয়োজনের প্রথম দিনে রাজনৈতিক দলগুলোর নেতারা সংলাপে অংশ নিয়ে জানান, মতপার্থক্য নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা যেটা ক্ষমতার ভারসাম্যের ক্ষেত্রে দুই কক্ষ বিশিষ্ট সংসদের ক্ষেত্রে যতটা ঐক্য এসছে, কিন্তু এখনো পর্যন্ত সেই ঐক্য আসেনি দুই কক্ষের ক্ষমতার ভারসাম্য কি উচ্চ কক্ষে কিভাবে নির্বাচনের জায়গা হবে।
একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয়, it will take time. কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে।
সংলাপে অংশ নিয়ে বিএনপি মহাসচিব বলেন, সংস্কার না করে বিএনপি নির্বাচন চাই এমন ধারণা সঠিক নয়।
প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ করা, অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য, গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য, সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান জানান, শুধু আইন কানুনের সংস্কারই যথেষ্ট নয়, রাজনৈতিক শক্তিগুলোকে এই সংস্কার এগিয়ে নিতে সংকল্পবদ্ধ থাকতে হবে বলে মনে করেন তিনি।
সংস্কার প্রক্রিয়ার ক্ষেত্রে একদিকে যেমন প্রাতিষ্ঠানিক সংস্কারের কথা আসছে, পাশাপাশি রাজনৈতিক সাংস্কৃতিক সংস্কারের প্রশ্নটাও আপনারা বিবেচনা করুন। সেটা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নয়, আসলে রাষ্ট্রেরও দায়িত্ব নয়, এটা রাজনৈতিক শক্তির দায়িত্ব।
তিনি আরও বলেন, এমন একটি রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা দরকার যেখানে জবাবদিহিতা হবে প্রাথমিক ভিত্তি।
ঐকমতের জায়গাগুলো কোথায়?
সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।